রানীঘাটে দোয়া ও দিনী সমাবেশ আগামী আটই জানুয়ারি, সকলের উপস্থিতি কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। আগামী আটই জানুয়ারি বুধবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত রানীঘাট বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল দোয়া ও দিনী সমাবেশ। অনুষ্ঠানের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। বিশ্ব নবীর বংশধর তথা নিখিল ভারত জমিয়ত ওলামা হিন্দের উপসভাপতি হজরত মাওলানা সৈয়দ আসাদ মদনী এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। অনুষ্ঠান উপলক্ষে তৈরি করা হয়েছে বিশাল প্যান্ডেল এবং বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে বর্ণাঢ্য তোরণ। সোমবার সমাবেশের অভ্যর্থনা কমিটির সদস্য হিফজুর রহমান বড়ভূইয়া এবং হাফিজ ইব্রাহিম আহমেদ বড়ভূইয়া সংবাদ মাধ্যমে অনুষ্ঠানের ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরেন। তারা সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
আপনারা দেখতরা আমরা দিনী সমাবেশ যে দোয়ার মহফিল আগামী আট জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার দিবস, সেটার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আট তারিখ সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত এই দিনী সমাবেশ এবং দোয়ার মহফিল এটা চলবো এখানে। আপনারা জায়গাটা চিন্তা জানতা, কৃষ্ণপুর বৈরমনগর গাঁও পঞ্চায়েত এলাকার রানীঘাট বাজার সংলগ্ন মাঠ, আলতাফ সেতুর ঠিক কিনারেই পূর্ব তীরে অবস্থিত এই জায়গাটা। আর এই মহফিলে উপস্থিত থাকবা, মহফিলটা পরিচালনা করবেন আমরা কাছাড় জেলা জমিয়তের সভাপতি তথা জামিয়া ইসলামিয়ার অধ্যক্ষ মৌলানা মাহমুদুল হাসান সাহেব এবং এই সভায় উপস্থিত হইবা বিশিষ্ট উলামায়ে কেরাম, উনাদের নাম আমার হাফিজ ইব্রাহিম আপনাদেরকে বিস্তারিত বলবেন।
জয়নগর যাত্রাপুর বুড়িবাইল ও তুপখানা আঞ্চলিক জমিয়তের যৌথ উদ্যোগের ব্যবস্থাপনায় এবং অভ্যর্থনা কমিটির পরিচালনায় আগামী আটই জানুয়ারি রানীঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিরাট দিনী সমাবেশ ও দোয়া মহফিল। উক্ত মহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন সর্বভারতীয় জমিয়ত উলামার উপসভাপতি আওলাদ রসুল হজরত শেখ মৌলানা সৈয়দ হাসান আসজাদ মাদানী। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত শেখ মৌলানা আহমদ সঈদ গোবিন্দপুরী সাহেব। তৎসঙ্গে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বরাক উপত্যকার অন্যতম ধর্মীয় শিক্ষার পীঠস্থান দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার শেখুল হাদিস হজরত মৌলানা হাফিজ আলিমুদ্দিন সাহেব, সভাপতি হাইলাকান্দি জেলা জমিয়ত উলামা। তৎসঙ্গে উপস্থিত থাকবেন আসাম রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক হাফিজ মৌলানা কলিমুদ্দিন সাহেব। তৎসঙ্গে উপস্থিত থাকবেন দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার শিক্ষা সচিব হজরত মৌলানা ফয়জুল হক রাজবড়ভূইয়া সাহেব।
তৎসঙ্গে উপস্থিত থাকবেন আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আলহাজ আমিনুল হক লস্কর এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বড়খলার বিধায়ক মাননীয় মিসবাউল ইসলাম লস্কর সাহেব এবং কাটিগড়ার মাননীয় বিধায়ক জনাব খলিল উদ্দিন মজুমদার সাহেব। তো এই ধর্মীয় অনুষ্ঠানে এলাকার ধর্মপ্রাণ লোকের সর্বাঙ্গীন সহযোগিতা ও উপস্থিতি কামনা করা হচ্ছে অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে।